হে মানুষ, জেগে ওঠো, মৃত্যুর আগেই জেগে ওঠো। হে আমার প্রিয় ভাই বোন, একটু থামো, একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, আমি কোথায় যাচ্ছি? কেন এই দুনিয়ার পিছনে ছুটছি যেন আমার কখনো মরণ হবে না? আজ আমরা নামাজ ভুলে যাচ্ছি, আল্লাহর কথা ভুলে গেছি, অথচ মৃত্যু আমাদের ভুলে যায়নি। প্রতিদিন কেউ না কেউ চলে যাচ্ছে, কবরের মাটির নিচে লুকিয়ে যাচ্ছে। আজ সে, কাল হয়তো আমি বা তুমি। আল্লাহ তাআলা বলেন,
كل نفس ذائقة الموت।
প্রতিটি প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়া চিরস্থায়ী নয় ভাই আমার। যা কিছু এখানে আছে, টাকা পয়সা, ধন দৌলত, সব কিছু ফেলে একদিন চলে যেতে হবে। কবরের ঘরটাতেই হবে তোমার শেষ ঠিকানা। তখন পাশে থাকবে না কেউ, থাকবে শুধু তোমার আমল, তোমার নামাজ, তোমার তওবা। কিন্তু আজ আমরা নামাজ কত হালকাভাবে নিতেছি। কেউ বলে সময় নেই, কেউ বলে মন চায় না। কিন্তু জানো, মৃত্যুর ফেরেশতা যখন তোমার কাছে আসবে, তখন তুমি এক রাকাত নামাজ পড়ার সুযোগ চাও, সেই সুযোগ আর পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি। নামাজ হলো সেই আলো যা কবরের অন্ধকারে তোমার মুখে হাসি ফোটাবে। তাই নামাজ শুরু করো আজ থেকে, এখন থেকেই। দুনিয়া না কামিয়ে আখেরাত কামাও, কারণ আখেরাত চিরস্থায়ী আর দুনিয়া ক্ষণস্থায়ী। আর যতই গুনাহ করে থাকো না কেন, আল্লাহ তাআলা তার বান্দার জন্য তওবার দরজা খুলে রাখছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুই আমার কাছে ক্ষমা চাইতে দেরি করবি, আমি আল্লাহ তোকে মাফ করতে দেরি করব না।